এটা এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া,
এক লক্ষ চল্লিশ। ওজন কিরকম?
ওজন পৌনে চার মণ হবি। এটা দুই লাখ দশ হাজার চাওয়া, বেচা কেনা কম আছে।
এটা কিরকম? দুই লাখ দশ,
দুই লক্ষ সত্তর হাজার চাওয়া।
দুই লক্ষ সত্তর,
হুম, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া ভাই, তিন মণ হবে।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ। ওজন কিরকম? তিন মণ।
হুম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমুলিয়া গরুর হাট থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আমরা এখন আছি আমুলিয়া গরুর হাটের একেবারে শেষ প্রান্তে, সাইডে আমরা কয়েকটা গরু দেখতে পাচ্ছি। তো এই গরুগুলোকে দেখি যে আহ নাটোর থেকে এনেছে, এগুলো দেখি যে কেমন দামে বেচা কিনা করতে চান এবং কি দামে আপনাদের মানে ছেড়ে দেবে সেটাই আমাকে দেখতে যাচ্ছি। তো আমার সাথে আছে ইখলাস ভাই। তো ইখলাস ভাই এই গরুগুলো আর কি দাম বলবে। তো ওরা আছে নাটোর থেকে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন? নাটোর থেকে। হ্যাঁ আচ্ছা, তাহলে শুরু করে যাই, এই সাইড থেকে শুরু করি।
নাটোর থেকে। হুম।
হ্যাঁ, এই গরুটা কি গরু এটা?
আইরি গরু, আরিয়া।
হ্যাঁ আরিয়া।
হুম।
আর এটার ওজন কিরকম হতে পারে, ধারণা কিরকম?
সাত মণ দশ কেজি,
হ্যাঁ আট মণ।
সাত মণ দশ কেজি।
ও সাত মণ দশ কেজি।
হুম।
আর কেমন দাম চেয়েছেন আপনি?
দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার। তো মাশাআল্লাহ, বা গরুটা দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা পরাগ গাই। হ্যাঁ এটা একটু সাইড করেন দেখি। হ্যাঁ এটা দেখি। হ্যাঁ এটা কিরকম চাচ্ছে?
এটি চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
এক লক্ষ পঁয়তাল্লিশ। ওজন কিরকম হতে পারে?
চার মণ।
চার মণ।
হুম।
মাশাআল্লাহ, এটাও দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ। হ্যাঁ পরে যদি আগে যে এটা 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 কিরকম চান?
এটাও একই রেট, এক লক্ষ পঁয়তাল্লিশ।
মানে এই দুইটা একই রেট, কিন্তু এটা দেখা যায় একটু মানে একটু বড় দেখা যায়, একটু ছোট দেখা যায়।
হ্যাঁ। হুম। এটি একটু মোটা বেশি আছে।
ও মানে ওজনে একই হতে পারে নাকি?
হুম।
আচ্ছা, মানে আপনার কি ওজনে মানে ঠিকই বেচতে চান নাকি হচ্ছে লাইভ ওয়েটে?
ওই ঠিকের পুরি বেচা হয় সব ভাই। আমার ধরেন যে লাইভ ওয়েট হয়, লাইভ ওয়েটে ফার্মে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা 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 দেখি, এই যে ছোট গরুগুলো আর কি দর্শক বেশি মানে ছোট গরু চায়, মানে বর্তমানে যে দাম এই হিসাবে দর্শক বেশি ছোট গরুই চায়।
হুম।
তাই এই গরুটা কিরকম চায়?
এই গরুটা এক লাখ পাঁচ হাজার যাচ্ছে।
এটা এক লাখ পাঁচ।
হুম।
আসলে আর এটা
সেকেন্ড। এটি এক লক্ষ দশ,
এটা এক লক্ষ দশ।
দশ হাজার।
মাশাআল্লাহ। আর এটা কিরকম চাওয়া কালোটা?
এটি তিরিশ হাজার, এক লক্ষ।
এক লক্ষ তিরিশ।
হুম।
আচ্ছা তাহলে দর্শক মানে লাস্টে একটা গরু আছে পাঁচ হাজার টাকা ছেড়ে দেন, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, পঁচিশ।
এই তো মাশাআল্লাহ এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা তা এগুলা কার?
এগুলো আমারই।
হ্যাঁ এগুলো এটা কিরকম চাওয়া আপনার?
এটি এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া,
এক লক্ষ চল্লিশ। ওজন কিরকম?
ওজন পৌনে চার মণ হবি,
পনেরো চার মণ। কোন জায়গা দেশাল নাকি দেশি গরুগুলো নাকি আপনাদের নিজেদের পালো?
অরিজিনাল দেশি। হুম। হ্যাঁ,
এটা এটা এটা
এটি ওই এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া দাম, বেচা কিছু কম হবে।
দামাদামি তো সিস্টেম আছে না?
হুম।
আচ্ছা এই গরুটা দেখা যাচ্ছে না। হ্যাঁ এটা দেখা যাচ্ছে। হ্যাঁ আসলে এটাও সুন্দর আছে। আচ্ছা পরপর এটা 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 কিরকম?
এই তিনটে পুরো একই মাঝামাঝি রেট, বুঝছেন?
কোনটা, এই তিনটা নাকি?
হ্যাঁ,
কত কত যাওয়া?
চল্লিশ দাম দর হবে।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা মাশাআল্লাহ, পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ যান, এক লক্ষ পঁয়ত্রিশ দামাদামি করে দামাদামি করে আরো কমানোর সুযোগ আছে।
হুম হুম কমানো সুযোগ আছে।
আচ্ছা তাহলে এই যে এটাতে ওটাতে হালকা একটু বড় দেখা যাচ্ছে, এটা এটা কিরকম চাওয়া?
এটা এক লক্ষ ষাট হাজার চাওয়া।
এক লক্ষ ষাট। আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ কালারটা এরকম আছে, বাদামি দেখা যায়, পুরোটা দেখা যাচ্ছে না, হ্যাঁ মাথাটা দেখা, এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। হ্যাঁ বরাবর এই যে এটা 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 কিরকম চাওয়া?
এটা দুই লাখ দশ হাজার চাওয়া, বেচা কেনা কম আছে।
দুই লাখ দশ। মানে অন্য অন্য হাট থেকে দেখা যাচ্ছে এটা একটু তুলনামূলক একটু দাম কমই।
হুম,
হ্যাঁ তাহলে অন্য অন্য হাটে ঘুরে দেখা যাচ্ছে একটু দাম একটু বেশি চাই। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চাই বেশি।
হ্যাঁ বরাবর এই যে এটা কিরকম চাওয়া?
এটা আড়াই লক্ষ চাওয়া।
আড়াই লক্ষ।
হুম,
একটু পুরোটা দেখাই। হুম এই তো মাশাআল্লাহ সুন্দর, অরিজিনাল দেশি, আপনাদের নিজেরা ভালো করুন।
দেশি গরু, অরিজিনাল দেশি। হুম হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা কিরকম চাওয়া? কালো
এটা দুই লক্ষ সত্তর হাজার চাওয়া।
দুই লক্ষ সত্তর।
হুম
আচ্ছা জানেন এটা থেকে পাঁচ হাজার টাকা ছেড়ে দেন, দুই লক্ষ পঁয়ষট্টি।
হুম দেওয়া হলো দেন
আচ্ছা মাশাআল্লাহ দুই লক্ষ পঁয়ষট্টি।
পয়সা।
হ্যাঁ সামনে দিকে আগে। হ্যাঁ এই বাস দেওয়া দেখা যাচ্ছে, এটা কি আপনাদের নাকি?
আমাদেরই কিন্তু ওই জাইরিমু করে আর গায়ে প্রচারে যায়, ওই জন্য এই বাস সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিরকম? এটা এটা কোন গরু? এটা কোন জাতের?
ওইটাও দেশি, কিন্তু ওর মধ্যে করসের মিশ আছে হালকা।
ক্রস আছে নাকি? হ্যাঁ হ্যাঁ ক্রস। হ্যাঁ এটার ওজন কিরকম ধারণা?
সাড়ে পাঁচ মণ
সাড়ে পাঁচ মণ। দাম কিরকম চাওয়া?
দাম চাওয়া এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি।
হুম,
আচ্ছা হ্যাঁ তারপর গাই। হ্যাঁ এটা কি ওই যে একই জাতের গরু?
হ্যাঁ,
হ্যাঁ এই দুইটা, এটা এটা কিরকম চাওয়া?
এটি এক লক্ষ সত্তর চাওয়া, বেচা কেনা কম হবে।
এক লক্ষ সত্তর।
হুম,
আচ্ছা তো পরপরে যেগুলো, হ্যাঁ দেখি। হ্যাঁ এই গরুটা কিরকম চাওয়া?
এটি এক লক্ষ তিরিশ চাওয়া, কিন্তু দাম দর এইসব গরু ওজন একটু হালকা হবে, কিন্তু রূপ বেশি।
ওজন ওজন কিরকম হইতে পারে? কত জানতেছেন?
এটি এক লক্ষ তিরিশ দাম চাওয়া।
এক লক্ষ তিরিশ। হ্যাঁ আর এই যে এটা,
ওইটা ওই মাঝামাঝি দাম, কিছু কিছু কম বেশি হবে।
এটা এক লক্ষ পঁচিশ নাকি?
হ্যাঁ, ওইটি পঁচিশ,
আচ্ছা এক লক্ষ পঁচিশ। কিরকম?
তিন মণ হবে।
তিন মণ।
হুম হুম
আচ্ছা মাশাআল্লাহ, এই কয়েকটা নাকি? আচ্ছা তো প্রিয় দর্শক, অন্য অন্য হাট থেকে দেখতে পাচ্ছি যে এগুলাতে একটু মানে পানির দামে দেখা যায় একটু অল্প হইলেও এই হাটটা কম আছে অন্য অন্য হাটের তুলনায়। তো এই হিসাবে আপনারা আসবেন, এসে দেখে গরু নেওয়াটা আমার তো মনে হয় যে ভালো হবে। তা আমুলিয়া মডেল টাউনের থেকে আর কি আমরা এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven five two eight four eight six five seven
Zero one seven five two eight four eight six five seven. আবার বলেন।
zero one seven five two eight four eight six five seven.
Zero one seven five two eight four eight six five seven. মাশাআল্লাহ, আপনার নাম জানেন কি?
Mohammad Ekhlas.
Mohammad Ekhlas ভাইয়ের সাথে দেখা বল দেখা করবেন। এখানে ওই যে আমুলিয়া হাটের মেন গেটে আসলে আর কি আপনারা ফোন দিলে আপনি গিয়ে সামনে গিয়ে আগে নিয়ে আসবেন।
হুম, হ্যাঁ, হুম
মাশাআল্লাহ গরুগুলো মাশাআল্লাহ সুন্দর আছে। তো আজকে এই আমুলিয়া হাট থেকে আজকে আমরা এই যেসব গরুগুলো দেখছি, এই যে মধ্যে ছোট গরুগুলো এগুলো, তাই আজকের ভিডিও এই পর্যন্তই।
হুম।
আল্লাহ হাফেজ।